আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশে গত কয়েকদিন ধরে যে জিনিসটা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তা হলো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ লুজ হয়ে যাওয়া বা শিথিল হয়ে যাওয়া মানুষ যেখানে সেখানে ছোটখাটো ঘটনা নিয়ে মারামারি করছে খুনোখুনি করছে ঘোষণা দিয়ে একটা বাড়িতে হামলা চালাচ্ছে এবং নারী সহ মা সন্তান সহ তিনজনকে পিটিয়ে হত্যা করছে ধর্ষণ করছে ধর্ষণের ছবি আবার ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে সারা দেশে একটা মবের আতঙ্ক তৈরি হয়েছে পুলিশের যে পুলিশ স্টেশন সেটা ঘেরাও করা হচ্ছে এবং ঘেরাও আসামিকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশ স্টেশন ভাংচুর করা হচ্ছে কোথাও আবার দেখা যাচ্ছে একজন লোককে ধরে বলা হচ্ছে এই সৈরাচাদের অথবা ফ্যাসিস্টের দোসর অ্যারেস্ট করতে হবে তার বিরুদ্ধে কোনো মামলা থাকুক বা না থাকুক সেটাও পড়তে বলা হচ্ছে দাঙ্গা হচ্ছে মারামারি হচ্ছে অপহরণ হচ্ছে এগুলো আমরা ব্যাপক ভাবে দেখছি আমাদের আশেপাশে দেখছি কেবল না কিন্তু মিডিয়া আমরা জানছি আমাদের দেখছি এই ঘটনাগুলো ঘটছে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ জানে না রাস্তায় বের হওয়ার পর যদি তাকে কেউ কোনো একটা সুরাচারী দোষ হিসেবে ট্যাগ দিয়ে মারধর ধর করে তাকে ফেরানোর জন্য কেউ আসবে কিনা এটা কেউ জানি না এমন অবস্থায় আজকে প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা প্রেস বিফিং করা হয়েছে এবং তারা দাবি করছে যে বিভিন্ন মিডিয়ায় অপরাধ বৃদ্ধির যে আসছে এটা আসলে পুরোপুরি সঠিক নয় এবং এই বিষয়টা প্রধান উপদেষ্টার যে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে ফেসবুক পেজ আছে সেখানেও এই বিষয়টা উল্লেখ করা হয়েছে উনিও লিখেছেন এবং ইন্টারেস্টিংলি হল সেখানে এর সাপোর্ট হিসাবে তারা পুলিশের দেওয়া দুটো পরিসংখ্যান উপস্থাপন করেছেন এবং এই পরিসংখ্যানগুলিতে তারা নানা ধরনের চিত্র দেখিয়েছেন একটা হলো গত দু হাজার বিশের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত তারা একটা বছর ভিত্তিক পরিসংখ্যান দিয়েছেন আরেকটা দিয়েছেন যে এই দু হাজার চব্বিশে সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত প্রতি মাসের একটা হিসাব তারা দিয়েছেন বিভিন্ন নিক্ষেপ এরকম নানাগুলি ক্যাটাগরিতে তারা এগুলো দিয়েছেন এবং এটা দেওয়ার মাধ্যমে এর উপর নির্ভর করে তারা বলতে চেয়েছেন যে এই সময় আসলে অপরাধ তেমন একটা হয়নি যেটা হয়েছে সেখানে প্রধান উপদেষ্টার যিনি উপ সচিব আবুল কালাম আজাদ মজুমদার তিনি যে জিনিসটা বলেছেন আমি কিন্তু দু একটা জিনিসের প্রতি তিনি বলেছেন গত দশ মাসে বড় অপরাধের ক্ষেত্রে স্থিতিশীলতা প্রবণতা দেখা যাচ্ছে মানে যে অপরাধগুলি বড় বড় অপরাধ খুঁ টু যাবে এগুলির ক্ষেত্রে স্থিতিশীলতা দেখা যাচ্ছে মানে বাড়েও নি কমেও নি আচ্ছা আর বলেছেন দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে দু সালের জুন পর্যন্ত সরকারি অপরাধ পরিসংখ্যানের ভিত্তিতে যে কথাগুলি পাওয়া গেছে তিনি বলেছেন চলতি বছরে বছরে অপরাধের ঘটনা তীব্রভাবে বেড়েছে পরিসংখ্যান মতে এমন দাবি পুরোপুরি সপ্ত নয় মানে বেড়েছে কি বাড়েনি এই জিনিসটা ব্যাপারে ওনার বক্তব্য হলো আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে আমরা বলবো যে বেড়েছে যে এবং দাবি যারা করছেন দাবিটা ঠিক না মানে অপরাধ বাড়েনি এটা আমাকে আপনাকে বুঝতে হবে পরিসংখ্যানের দিকে তাকিয়ে পরিসংখ্যান বলছে বাড়ে নেয় ভাই আপনি কি পরিসংখ্যান দেখে টের পান যে আপনি পাশে পাশে মারামারি হলো কিনা ওই যে ফোর্ডের চাদার দাবিতে অথবা যে কোনো কিছু একটা লোককে যে পিটিয়ে মেরে ফেলা হবে ওই লোক কি পরিসংখ্যান দেখে তারপরে দোকান খুলেছিল তাহলে তার মরাট কথা ছিল না পরিসংখ্যানের উপর এই যে নির্ভরতা এটা কতটুকু কি সত্য এবং এই পরিসংখ্যানটা কে তৈরি করেছে পুলিশ তৈরি করেছে কা পুলিশ এই সরকারের পুলিশ সরকারের পুলিশ কি এমন পরিসংখ্যান করবে তাহলে সরকার বিব্রত হবে বাদ দেন কোথাও সরকারের পুলিশ যখন খুনের হিসাব করে অথবা দাঙ্গার হিসাব করে কোন দাঙ্গা করে তারা বলে বলতে পারে যে সমস্ত দাঙ্গায় তাদের এখানে মামলা হয় সেগুলো নিয়ে তারা বলতে পারে যেগুলো মামলা হয় না সেগুলো কেউ জানি না কিন্তু মানে পরিসংখ্যান নিয়ে বলার আগে না আমি একটা বড় লোভ আসলে সামলাতে পারছি না অনেক আগের কথা আপনার মার্কিন সাহিত্যিক ছিলেন বিখ্যাত সাহিত্যিক জাগানিকে অনেকেই মূল রসিকতার জন্য বিখ্যাত বলে ধরে নেয় মার্ক টোয়েন মার্ক কথা বলেছিলেন উনি বলেছিলেন উনি আসলে নিজের নামে বলেননি উনি দাবি করেছিলেন যে ওই সময় যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিল বেঞ্জামিন ডিজরেলি ঠিক এইmatching কথাটা বলেছেন বলে মার্ক টোয়েন জাদু করেছিলেন তবে ডিজরেলির কথা বলেছেন এমন কোনো প্রমাণ কখনো পাওয়া যায়নি তাই লোক গিয়ে তাকে মার্ক টোয়েনের বাণী হিসাবে মানে তিনি বলেছিলেন আসলে देयर আর থ্রি কাইন্ডস অফ লাইজ তিন ধরনের মিথ্যা আছে কি কি লাইজ ড্যাম লাইজ অ্যান্ড স্ট্যাটিস্টিক্স বাংলায় বলি মিথ্যা তিন ধরনের মিথ্যা আছে একটা হলো মিথ্যা আরেকটা হলো জঘন্য মিথ্যা আরেকটা হলো পরিসংখ্যান পরিসংখ্যান দিয়ে অনেক মিথ্যাকে এস্টাবলিশ করার চেষ্টা বিভিন্ন সময় বিভিন্ন সরকার বিভিন্ন দেশের ক্ষমতা ধরা করার চেষ্টা করেছেন এদের পরিসংখ্যানের উপর বেশি নির্ভর করা ঠিক না ডক্টর ইউনুস্তাব পেজে যে পরিসংখ্যানগুলো উল্লেখ করেছে সেই পরিসংখ্যানগুলো উল্লেখ করার সময় উনি কি জানতেন না যে পরিসংখ্যানটাকে আসলে যে এক ধরনের মিথ্যা হিসেবে সাধারণ মানুষের কাছে প্রতিভাত হয় তাও পরিসংখ্যানের উপর ডিপেন্ড করেন কেন মানুষের জীবনযাপনের উপর কি দেখছি আমরা এটাকে প্রত্যেকটা মানুষ নিজেরাই জানেন না জানেন তো তাহলে আমি ভালো আছি কি নাই এটা আপনি প্রধান উপদেশ পরিসংখ্যান দিয়ে আমাকে প্রমাণ করবেন নাকি আমি নিজে আমার গায়ের চামড়া দিয়ে টের পাবো আমি ভালো আছি কি নাই আমি ভয়ে আছি না আনন্দে আছি এটা তো আমি রাস্তায় বের হলেই টের পাই আপনি কি পরিসংখ্যান প্রমাণ করবেন যে আমি খুব নিরাপদের মধ্যে আছি বাজারের জিনিসের দাম বাড়লো কি বাড়লো না যখন আপনি বাজার করতে চান তখনই আপনি জানেন আপনি বাজারে যে একটা জিনিস কাঁচা করেছে দাম গত কয়েকদিনে আড়াইশো টাকা করে গেছে আপনি গেলেন বাজারে বাজার থেকে আসলেন এবং বাণিজ্য উপদেষ্টা পরিসংখ্যান দিয়ে প্রমাণ করলে যে কাঁচা পয়সা দাম আসলে কম করতেই পারে কিন্তু সেই প্রমাণটা গিয়ে আপনার ঘরের শান্তিতে ঝাল ঝালের শান্তি ফিরে আনবে আনবে না তো এই সমস্ত পরিসংখ্যান যখন দেওয়া হয় তখন বুঝতে হবে আসলে ওনাদের আর কিছু বলার নাই আর কোনো লজিক নাই যখন লজিক না থাকে তখন এই ধরনের পরিসংখ্যান ভিত্তিক তত্ত্ব এবং তথ্য দেওয়ার প্রবণতা বেড়ে যায় অনুরোধ করবো করতে পারেন সেটা আপনাকে বলতে হবে না জনগণই বলবে যেমন জানি জিনিসপত্রের দাম আপনারা নিয়ন্ত্রণে রাখতে পেরেছিলেন জনগণ বলেছেন আপনাদের কষ্ট করে পরিসংখ্যান দিতে হয় নাই যখন আপনারা পরিসংখ্যান দেন আমার বিবেচনায় আপনি একটা হাস্যকর কাজ করেন এবং জনগণের কাছে নিজেদের অক্ষমতাকে ঢাকার একটা হাস্যকর প্রচেষ্টায় লিপ্ত হন আমরা এটা চাই না এদেশের মানুষ খুব ভালো বোঝে এসে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আছে আমাদের অনুরোধ এদেশের মানুষকে বোঝার চেষ্টা করেন মানুষকে বোকা বানানোর চেষ্টা করেন না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ